বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জায়গা জমি ভূমি সংক্রান্ত কাজের ক্ষেত্রে আপনার দলিলে এক প্রকারের নাম থাকে এবং খতিয়ানে হয়তো এক প্রকারের নাম থাকতে পারে, অথবা পরবর্তীতে সেই ব্যক্তি ধর্ম পরিবর্তন করার কারণে তার নামটা চেঞ্জ হইতে পারে, টোটাল নামটা চেঞ্জ হইতে পারে, নামের সামনে পিছনে সমস্যা হইতে পারে, এনআইডির সাথে দলিলের মিলও না থাকতে পারে। তো এরকম ক্ষেত্রে আসলে আইনগতভাবে প্রতিকারটা কি? অনেক হিন্দু ভাই আছেন যারা মুসলিম হন, তো মুসলিম হওয়ার পরে উনি ওনার নামটাও কিন্তু চেঞ্জ করেন। এই জন্য ওনারা যেটা করেন যে নোটারি পাবলিকের মাধ্যমে ওনারা নোটারি করেন। তো তার হয়তো হিন্দু থাকাকালীন কিছু সম্পত্তি ছিল, যেমন এইখানে রতন দাস নামক এক ভাই, হিন্দু ভাই, উনি মুসলিম হয়েছিলেন। তার মুসলিম হওয়ার পর তার নাম রেখেছেন আহমদ, যদিও উনি মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। তো আসলে এইরকম যাদের দলিল এক প্রকারের নাম এবং আইডি কার্ড এক প্রকারের নাম, এরকম ক্ষেত্রে কি করবেন? সর্বপ্রথম কথা হচ্ছে যদি ছোটখাটো ভুল হয়, যদি আপনার দলিলের মধ্যে সামান্য ছোটখাটো ভুল হয়, সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, আপনার চেয়ারম্যানের কার্যালয় থেকে একটা প্রত্যয়নপত্র নিতে পারেন। জাস্ট যেখানে যেমন ধরেন যে নামের সামনে কারো হয়তো আপনার আইডি কার্ডে মরহুম আছে আপনার বাবার নামে, ওইখানে কিছুই নাই, মোহাম্মদ নাই, শেষে আহমদ উদ্দিন, এই যে ছোটখাটো যেমন একটা দেখতেছেন জালাল উদ্দিন, জালাল আহমেদ। তো এইরকম চেয়ারম্যান সাহেব তখন প্রত্যয়নপত্র দিয়ে দিবে যে আসলে এরকম একই ব্যক্তি, এই নামে দুইজন ব্যক্তির অস্তিত্ব নাই, একই ব্যক্তি ওনার জিনিসটা। তো এটা দিয়ে কাজটা চলতে পারে, তবে এটা এতটা অথেন্টিক না। সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি যেটা করবেন, আপনি এফিডেভিট করবেন। এই এফিডেভিটটা করতে হয় প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালতে। আপনি আইনজীবীর মাধ্যমে এটা তৈরি করে নিতে পারবেন। পূর্বে 200 টাকার স্টাম্পে সম্পাদিত হইতো, এখন 300 টাকার স্টাম্পে এফিডেভিটটা করতে হয়। তো এই এফিডেভিটে যেটা হয় সেটা হচ্ছে যে আপনি প্রথমে আপনার বর্তমান আইডি কার্ডে যেই নাম আছে সেইটা ইন ডিটেইলে লিখতে হয় এবং দলিলে কি নাম আছে বা কি উদ্দেশ্যে আপনি এফিডেভিটটা করতেছেন যাবতীয় কিছু সেখানে আপনার অ্যাডভোকেট সাহেব লিখে দিবেন। নামের সামনে পিছনে কোন ভুল, অথবা আপনি যদি নামও চেঞ্জ করেন আপনার এরকম এফিডেভিট করলেই যথেষ্ট। যদিও বাংলাদেশে যারা উৎসাহী আইনজীবী আছেন তারা যে কাজটা একটু করেন টাকাটা একটু আপনার থেকে বেশি নেওয়ার জন্য, যেমন হিন্দু থেকে মুসলিম হইলেও হলফ করাটাই যথেষ্ট, একটা কাগজি ডকুমেন্ট থাকে বলে এটাকে নোটারি করার কোনো দরকার নাই। এখন নোটারি না করলে তো ওনারা 4-5 হাজার টাকা নিতে পারবেন না, তো ওই জন্য নোটারি করে দেন। তো নোটারি করলে যে কাগজটার ভ্যালু বেড়ে যাবে যেমন না, নোটারি নোটারি কাজে ব্যবহৃত হয়, বিশেষ ক্ষেত্রে দেশের বাইরে কাগজ পাঠানোর ক্ষেত্রে, সার্টিফিকেট পাঠানোর ক্ষেত্রে, কোনো একটা ডকুমেন্টকে ট্রান্সলেশন করার কাজে, তখন নোটারি পাবলিকের কাজ আসে, হলফ করতে কাজ আসে না। তো যাই হোক, আমাদের দেশে অনেক কিছু প্র্যাকটিস হয়ে গেছে, সে অনুযায়ী আপনিও চাইলে করে নিতে পারেন। এটা যখন আপনি করে নেবেন তখন আপনারা দলিলটা করতে কোনো সমস্যা হবে না, আপনার আর দলিলটা করতে কোনো সমস্যা হবে না। তো এই জন্য যাদেরই নামের মধ্যে সামান্য অল্প স্বল্প কিছুটা ভুল আছে, আপনি চেয়ারম্যানের প্রত্যয়নপত্র দিয়ে কাজটা সারতে পারেন। যদি সেখানে না হয়, সবচেয়ে বেস্ট হচ্ছে এফিডেভিট করবেন, আপনার নাম কি আছে সেই হিসাবে। কারণ অনেকে হয়তো বাবা মা ডাক নাম দিয়ে সম্পত্তি ক্রয় করে নিয়েছেন, এখন সার্টিফিকেট অথবা আপনার এনআইডিতে অন্য নাম, তো এখন আপনি কি করবেন? তো আপনার জন্য উচিত হচ্ছে একটা এফিডেভিট করে আপনার কাগজের সাথে অ্যাটাচ করে রাখা যে এইরকম আপনার দলিলে এই নামটা আছে আর আইডি কার্ডে এই নাম আছে, দুইজন একই ব্যক্তি। তো যখন আপনার দলিলটা করবে তখন আপনার দুইটা নামে সেখানে উল্লেখ করে দিবে যে আপনার মূল নাম প্লাস ওরফ লেখা হয় যে ডাক নামটা সহ, তাহলে ভবিষ্যতে সমস্যা হবে না। আর এরকম কোনো হিন্দু যদি হিন্দু থেকে মুসলিম হয়, তার সম্পত্তি যদি আপনি ক্রয় করতে চান, এইরকম এফিডেভিট যেটা আছে সেটা হইলেই উনি সম্পত্তিটা বিক্রি করতে পারবে, আপনি ক্রয় করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আশা করি আপনারা এই ছোটখাটো ভিডিওগুলো থেকে উপকৃত হচ্ছেন। যদি উপকৃত হন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সাতকাহনের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।